Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, @Tiya Roy001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি শ্রীকৃষ্ণের অশেষ কৃপাতে আপনারা খুব ভালো আছেন। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণা। ধরাধামে পাপ মুক্তির জন্য ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে বৃষরাশি বুধবার দিনে মাঝরাত্রে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, যাকে আমরা জন্মাষ্টমী হিসেবে পালন করে থাকি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হল 2025 সালের 1432 বঙ্গাব্দে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে, জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, জন্মাষ্টমী ব্রত পালনের সময় কখন, জন্মাষ্টমী কখন পড়বে এবং কখন শেষ হবে, কতক্ষণ থাকবে জন্মাষ্টমী ব্রত এবং জন্মাষ্টমীর মন্ত্র এবং জন্মাষ্টমীর দিনে কি কি কাজ করতে নেই। আরও একটি বিষয় জানব যে জন্মাষ্টমীর দিন কোন কোন কাজ করলে সহজে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়, এইসব জানবো আমার ভিডিও থেকে। তবে @Tiya Roy001 চ্যানেলে যাওয়ার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। জন্মাষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। কংসের কারাগারে বসুদেব ও দেবকীর সন্তান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন। অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করে বলে জন্মাষ্টমী বলা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি বিরাট ঐতিহ্যপূর্ণ উৎসব এই জন্মাষ্টমী তিথি। শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার মদ্ভগবদ্ গীতায় অনুসারে জানা যায়। স্বয়ং ভগবান ও বিষ্ণুর পূর্ণাবতার বলে মনে করা হয়। গীতায় বলা হয়, অধর্মের নাশ করতে তিনি যুগে যুগে রূপ নিয়ে জন্মগ্রহণ করেন। আজ থেকে প্রায় 5200 হাজার বছর আগে দ্বাপর যুগে যখন রাজা কংসের অত্যাচারে রাজ্যের অরাজকতা নিপীড়নে মানুষ জর্জরিত, সেই সময় শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন। পৌরাণিক কাহিনী অনুসারে আকাশবাণীতে শোনেন, কংসের বোন দেবকীর গর্ভের সন্তানের হাতে কংসের মৃত্যু নিশ্চিত।
কংসের পরম বন্ধু বসুদেব তার সাথে কংসের একমাত্র বোনের বিবাহ দেন এবং যেদিন কংস তার বোন ও বোনের স্বামী বসুদেবকে শ্বশুরবাড়ি যাবার জন্য প্রস্তুত হন, তখনই হঠাৎ আকাশ থেকে দৈববাণী ভেসে আসে যে বাসুদেব ও দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ। সেই কথা শোনা মাত্রই কংস তার বোন দেবকী ও জামাই বসুদেবকে লোহার কারাগারে বন্দি করে রাখেন। কংস সর্বদাই আতঙ্কে থাকত এবং তারপর ছটি পরপর সদ্যজাত ভূমিষ্ঠ সন্তানকে কংস নিজে হাতে হত্যা করত। তবে গর্ভ স্থানান্তরিত হওয়ার কারণে রোহিণীর গর্ভে নেয় সপ্তম সন্তান বলরাম। অধর্মের বিনাশ ঘটাতে সেই কারাগারে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। তবে শ্রীকৃষ্ণের প্রাণ রক্ষার্থে কৃষ্ণের নির্দেশ অনুসারে বাসুদেব প্রবল ঝড় বৃষ্টির রাতে নদী পার করে মা যশোদার কাছে রেখে আসে এবং সেখান থেকে মা যশোদার কন্যাকে পাল্টে নিয়ে আসেন। তারপর দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়েছে সংবাদ পেয়ে ছুটে আসেন কারাগারে। যখন দেখলেন কন্যা সন্তান, তখন কংস কন্যা সন্তানকে প্রতিবারেরই মতো কন্যা সন্তানকে আছাড় মারে তুলে ধরেন। তখন কন্যা হঠাৎ কংসের হাত থেকে উপরে উঠে দেবী মা মহামায়ার রূপ ধারণ করে এবং দেবী মা মহামায়া বলেন, কংস তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এরপর কংস কৃষ্ণের সন্ধান না পেয়ে পুতনা রাক্ষসীকে সকল বাচ্চাদের হত্যা করার আদেশ দেন। তারপর পুতনা রাক্ষসী কৃষ্ণকে না পেয়ে একের পর এক বাচ্চাকে নিজের বিষ স্তন দুগ্ধ পান করিয়ে সকল বাচ্চাদের হত্যা করতে থাকে। অবশেষে পুতনা রাক্ষসী কৃষ্ণের সন্ধান পেয়ে তাকে স্তনদুগ্ধ পান করাতে যায় এবং ছোট্ট 6 মাসের কৃষ্ণ পুতনা রাক্ষসীর বিষ দুধ পান করে তাকে হত্যা করে। এরপর তিনি কালিয়ানাগকে শিক্ষা দেয় এবং যত নানা দুষ্টকে হত্যা করে। পরে তার মামা কংসকে হত্যা করে কংসের কারাগার থেকে কৃষ্ণের মা বাবাকে পুনরুদ্ধার করে। এরপর জানব 2025 সালের 1432 বঙ্গাব্দে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কবে পড়ছে। জন্মাষ্টমী অষ্টমী তিথি শুরু হবে 29শে শ্রাবণ 1432, ইংরাজির 15ই আগস্ট 2025 শুক্রবার রাত্রি 1টা 17 মিনিটের পর থেকে এবং জন্মাষ্টমীর অষ্টমী তিথি শেষ হবে 30শে শ্রাবণ 1432 ইংরাজির 16ই আগস্ট 2025 শনিবার রাত্রি 10টা 49 মিনিটে। জন্মাষ্টমী ব্রত পালন করা হবে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার। পূজা হবে গোস্বামী মাতে অর্ধরাত্রে এবং জন্মাষ্টমী ব্রত পালন হবে 17ই আগস্ট 2025 বাংলার 31শে শ্রাবণ 1432 রবিবার। গোস্বামী মতে সকল জন্মাষ্টমী ব্রত পালন সকাল 6টা 45 মিনিটের মধ্যে। গোস্বামী মতে নন্দ উৎসব পালন করা হবে 17ই আগস্ট 2025 রবিবার। তবে জন্মাষ্টমী পুজো মধ্যরাতে অনুষ্ঠিত করতে হয়। জন্মাষ্টমী ব্রত করলে জন্মাষ্টমী ব্রত পালন অবশ্যই করতে হবে। এবার আসি পূজার নিয়মে। জন্মাষ্টমীর দিনে সকালবেলায় ঘর দোর পরিষ্কার করে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে যদি ছোট্ট নাড়ুগোপাল থাকে তাকে নতুন জামা পরিয়ে নানাবিধ ফুল মিষ্টি নানা রকমের ফুল দিয়ে পূজা করতে হবে। তবে নাড়ুগোপাল যদি থাকে নতুন জামা, ফুলের মালা, মুকুট এবং অবশ্যই ময়ূরের পালক দেবেন গোপালের মাথায়, বা ফটো থাকলে গোপালের ফটোতে রাখবেন। তবে অবশ্যই নারকেল নাড়ু, gopal, মাখন, তালের বড়া বা তালের কিছু বিভিন্ন পদ রান্না করে দিতে হবে। তার সাথে থাকবে দুধ, দই, ঘি, মধু, মাখন, সন্দেশ, 5 রকম শাক ভাজা, 5 রকম সবজির তরকারি, লুচি সবজি দিতে পারেন এবং সুজি, বাতাসা, মিছরি ইত্যাদি। আর বাড়ির দরজায় বা ঠাকুর ঘরে আলপনা দিতে হবে। যদি কারো বাড়িতে নাড়ুগোপাল না থাকে তাহলে অবশ্যই কৃষ্ণের পিকচার বা ফটো থাকবে, তাতেই আপনারা একটা তুলসী পাতা কৃষ্ণের চরণে অর্পণ করবেন। ভজন কীর্তন শুনবেন বা ভজন কীর্তন করতে হবে এবং শ্রীকৃষ্ণের মহামন্ত্র যতবার পারবেন জপ করতে পারেন। শ্রীকৃষ্ণকে মধ্যরাত্রে বিভিন্ন রকমের পদ রান্না করে ফল মিষ্টি দিয়ে পূজা দিয়েই পূজার পর সেই ভোগ খেয়ে ব্রত উপবাস ভঙ্গ করতে হবে। তবে অবশ্যই নাড়ুগোপালের প্রতিটি ভোগের বা প্রসাদের উপর তুলসী পাতা দিতে হবে এবং পঞ্চামৃত দিয়ে নাড়ুগোপালকে স্নান করিয়ে আবার ভালো গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে। তারপর শুকনো কাপড় দিয়ে নাড়ুগোপালকে ভালো করে শুকনো করে মুছতে হবে। তারপর নীল বস্ত্র পরিয়ে ফুলের মালা, মুকুট, গহনা, ময়ূরের পালক মাথায় দিয়ে সাজুগুজু করে দিতে হবে। তারপর অবশ্যই শ্বেত চন্দন দ্বারা তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে দিতে হবে। আর মহামন্ত্র hare krishno hare krishno জপ করবেন এবং আরতি করে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং অবশ্যই জন্মাষ্টমীর দিনে মদ ভাগবত গীতা পড়তে হবে। যদি বাড়িতে গীতা পড়ার সময় না পান তাহলে অবশ্যই মদ ভগবত গীতা একটু হলেও শ্রবণ করবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। hare krishno.